আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজকের এই ভিডিওতে একটি ইম্পর্ট্যান্ট টপিকের ওপরে কথা বলবো যে পরের ম্যাচে মিচেল স্টার্ককে তো বাদ দিবে kkr দল, এটা কনফার্ম। তবে তার পরিবর্তে কোন প্লেয়ারকে একাদশে জায়গা দিবে kkr দল, এই বিষয়ে অনেকের মাথায় অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তবে আজকের এই ভিডিওতে সেটাই কিন্তু জানাবো তোমাদের যে মিচেল স্টার্কের পরিবর্তে কোন প্লেয়ারকে পরের ম্যাচের জন্য সুযোগ দিতে পারে দলে kkr দল, যেখানে মিচেল স্টার্কের পরিবর্তে কোন প্লেয়ার খেলবে পরের ম্যাচের জন্য তা কনফার্ম করলো kkr ক্যাপ্টেন ও kkr মেন্টর মিলে, যেখানে মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরম্যান্সের কারণে তাকে পাঞ্জাবের বিরুদ্ধে বাদ দিয়ে তার পরিবর্তে এক নতুন প্লেয়ারকে একাদশে সুযোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক যে মিচেল স্টার্কের পরিবর্তে কোন ক্রিকেটারকে দলে সুযোগ দিতে পারে পরের ম্যাচের জন্য kkr দল। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আইপিএলের সবথেকে দামি ক্রিকেটারের অতিরিক্ত খারাপ পারফরমেন্সের কারণে kkr দল কিন্তু পুরোপুরিভাবে ডুবে গেল, যেখানে kkr দলের 25 কোটি টাকা তো জ্বলে গেলই, তার পাশাপাশি তাদের বোলিং লাইন আপটি দুর্বলতা হয়ে উঠেছে। তাই কিন্তু পরের ম্যাচে তাদের বোলিং লাইন আপটিকে শক্তিশালী করার জন্য মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে এক বিধ্বংসী ক্রিকেটারকে একাদশে সুযোগ দিতে চলেছে kkr মেন্টর গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। যেখানে kkr-এর পরের ম্যাচ 26শে এপ্রিল পাঞ্জাবের বিরুদ্ধে রয়েছে, আর সেই ম্যাচে বোলিং লাইন আপকে আরও শক্তিশালী করার জন্য এই সিদ্ধান্ত নেবে kkr মেন্টর, যেখানে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে প্লেইং 11-এ সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। তবে অনেকের মাথায় এই প্রশ্ন কিন্তু চলে এসেছে যে মিচেল স্টার্ক তো একজন বিদেশি ক্রিকেটার, তবে তার পরিবর্তে কেন ভারতীয় প্লেয়ারকে খেলাবে kkr মেন্টর? তার পরিবর্তে তো দুষ্মন্তা চামিরাকেও সুযোগ দিতে পারে না। তবে এটাই শোনা গিয়েছে যে এই মিচেল স্টার্কের পরিবর্তে চেতন সাকারিয়াকেই সুযোগ দিবে kkr দল, কারণ kkr দলে প্রয়োজন রয়েছে বাঁহাতি বোলারের, তাই কিন্তু মিচেল স্টার্কের পরিবর্তে চেতন সাকারিয়াকেই প্লেইং ইলেভেনে রাখবে বলে শোনা গিয়েছে, যেখানে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে পরের ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে বলে জানিয়েছে গৌতম গম্ভীর। যেখানে গৌতম গম্ভীর কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে চেতন সাকারিয়ার ওপরে ভরসা দেখাতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে মিচেল স্টার্কের একের পর এক প্রতিটি ম্যাচে জঘন্য পারফরম্যান্স দেখেছি আমরা সবাই, তাই কিন্তু তার ওপরে পুরোপুরিভাবে রেগে গিয়েছে KKR mentor এবং এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিয়ে তাকে বাদ দিয়ে তার পরিবর্তে এই চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে চলেছে। তাই আপনাদের মতে এই মিচেল স্টার্কের মতে কোন ক্রিকেটারকে দলে জায়গা দেওয়া উচিত, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আমার মতে তো এই একাদশে মিচেল স্টার্কের পরিবর্তে সাকারিয়াকেই সুযোগ দেওয়া উচিত। তাই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছিল একটি ইম্পর্টেন্ট টপিকের অপরে ভিডিও, যে পরের ম্যাচের জন্য KKR দলকে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে সাকারিয়াকে সুযোগ দেওয়া উচিত। তাই এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করুন। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।